একটা সময়ে জ্ঞান ও অহিংসার পীঠস্থান ছিল বিহার। আজ এই এপিসোডে বিহারের সাসারাম জেলার কিছু গুরুত্বপূর্ণ স্থান কভার করব। একদম কম খরচে এক রাত দুই দিনে সাসারাম কিভাবে কভার করবেন তার বিবরণ থাকবে এই এপিসোডে। আমার অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন সাসারাম ভ্রমণের পারফেক্ট প্ল্যানিংয়ের জন্য। আমাদের সাসারাম সফর শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে। রাত 9:55-র নেতাজি এক্সপ্রেসে করে পরদিন সকাল 7টার সময় আমরা পৌঁছে গিয়েছিলাম সাসারাম। স্টেশনের বাইরেই পাওয়া যায় সাইট সিনের জন্য গাড়ি ও অটো। স্টেশন চত্বরের কয়েকশো মিটারের মধ্যেই পেয়ে যাবেন প্রচুর হোটেল। হোটেল ভাড়া 700 থেকে 2000 টাকার মতো পড়বে। হোটেলে চেকিং ও ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়তে হবে প্রথম দিনের সাইট সিনের জন্যে। এখানে প্রতিদিনের সাইট সিনের ভাড়া 2,500 থেকে 3,000 টাকার মতো পড়বে। প্রথম দিনের সাইট সিনের প্রথমেই আমরা গিয়েছিলাম তুতলা ভবানী মন্দির। অটো বা গাড়ি আপনাকে যেখানে ছেড়ে দেবে সেখান থেকে মন্দিরের দূরত্ব প্রায় 2 কিলোমিটার রাস্তা। মন্দিরের প্রবেশ মূল্য 5 টাকা প্রতিজন। একটা সাসপেনশন ব্রিজের উপর দিয়ে মন্দিরে যেতে হয়। এখানে একটা সুন্দর জলপ্রপাত আছে। সেই ঝর্ণার জলে একটি জলাশয়ের সৃষ্টি হয়েছে। এখানে দর্শনার্থীরা স্নান করতে পারেন। কিছুটা সিঁড়ি বেয়ে উঠে মূল মন্দির পড়বে। এই মন্দিরের গা বরাবরই জলপ্রপাতের জলধারা নেমে আসে। তুতলা ভবানী মন্দির দেখে আমাদের পরের গন্তব্য ছিল সীতাকুণ্ড। এখানে ঝর্ণার জলে স্নান করা যায়।
সীতাকুণ্ড থেকে কিছুটা দূরেই রয়েছে মাঝের কুণ্ড। এখানকার জলগুলি একটি নদীর প্রবাহমান জলধারা। আমরা এখন আছি মাঝের কুণ্ডে। এই মাঝের কুণ্ড থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে রয়েছে ধোঁয়াকুণ্ড। নদীতে পর্যাপ্ত জল থাকলে ধোঁয়াকুণ্ডের এই গভীর খাদে জলধারা পড়ে ধোঁয়ার সৃষ্টি করে বলেই এর নাম ধোঁয়াকুণ্ড। প্রায় 80 থেকে 100 মিটার গভীর এই ধোঁয়াকুণ্ডের গহ্বর। ধোঁয়াকুণ্ড দেখে আমাদের পরবর্তী গন্তব্য ছিল তারাচণ্ডী মন্দির। 51 শক্তিপীঠের একটি পীঠ এই তারাচণ্ডী মন্দির। মন্দিরের সামনে রয়েছে পূজা সামগ্রীর অসংখ্য দোকান। বেশ অনেকটা জায়গা জুড়েই রয়েছে এই তারাচণ্ডী মন্দির। মন্দিরের উপর থেকে পাহাড়ের দৃশ্য উপভোগ করার মতো। তারাচণ্ডী মন্দির দেখে আমরা পৌঁছে গেলাম প্রথম দিনের শেষ গন্তব্য শেরশাহের সমাধি। এটাই ভারত সম্রাট শেরশাহের সমাধি। দ্বিতীয় দিনে আমাদের প্রথম গন্তব্য ছিল পাইলট বাবার মন্দির। রামধনু রঙে রঞ্জিত এই পাইলট বাবার মন্দির স্টেশন থেকে যার দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার। এর পরের গন্তব্য ছিল মাতা মুন্ডেশ্বরী মন্দির। হাঁটা পথে প্রায় 2.5 কিলোমিটার পাহাড়ের উপরে এই মন্দির।
জয় মুন্ডেশ্বরী মন্দির, মুন্ডেশ্বরী মাতা কি মন্দির, জয় ভোলানাথ।
জয় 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 মুন্ডেশ্বরী মন্দির কি জয়।
হাঁটা পথ পেরিয়ে সিঁড়ি দিয়ে উঠে মূল মন্দিরটি অবস্থিত। বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন এখানে। মুন্ডেশ্বরী মন্দির দেখে আমাদের দ্বিতীয় দিনের শেষ গন্তব্য করমচাঁদ ড্যাম। চারিদিকে পাহাড়ে ঘেরা এই সুদৃশ্য জলাধার। 100 টাকা মাথাপিছু বোটিংয়ের ব্যবস্থা আছে এখানে। এটাই ছিল আমাদের সাসারাম ভ্রমণের এক রাত দুদিনের রিভিউ। সাসারাম ভ্রমণের যাবতীয় খরচ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, ইচ্ছা হলে দেখে নিতে পারেন।
দাঁড়া ওই
আমার channel travel with Raju subscribe করবেন প্লিজ।
দাঁড়াও।
ভালো থাকবেন সকলে, দেখতে থাকুন আমার channel travel with Raju 21।